দাদা সবাই দক্ষিণে যান, দাদা সবাই দিয়ে।
মামার যুগে ধরছে, আরে যুগে ধরছে।
উঠে না।
কি রে, ওই দেখ কত্তার যুগ, দেখ কত্তার যুগ।
লাইফের প্রথম।
হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আশা করি খুব ভালো আছেন আপনারা সবাই। তো আমরা আজকে যাব পাতালকালিতে, একবারই চলে যেতেছি, ঠিক আছে, বারে বারে দেখার দরকার নাই। তার জন্য আমরা ওখান থেকে নিচে নেমে গেছি পাতালকালিতে। তো এখন আমরা যাচ্ছি পাতালকালিতে এসে ভাই যুগের কপলে পড়ছি, ঠিক আছে। পাতালকালিতে এসে মনে করছি ভাই মজা পাবো, পাতালকালি তো দেখতে পারলাম না, অনেক যুগের কপলে পড়ছিলাম। ভাই দেখেন পুরোটা ভিডিও, তো খুব মজা পাইবেন। তো ভিডিওটা দেখতে থাকেন আর আমাকে সাপোর্ট করেন, আর বেশি বেশি করে লাইক আর শেয়ার করুন। আর এক ভিডিওতে দুইটা প্লেসের ভিডিও দিয়ে দিছি, যে বারে বারে এডিট করার দরকার পড়ে না। তো কক্সবাজার যাবো এখান থেকে, মিনি কক্সবাজার, ওই ভিডিওটা দেখাবো, আর অগ্নিকুণ্ড যাইবো ওখান থেকে, ঠিক আছে। তো দেখতে থাকুন। কি খারাপ জায়গা দেখছেন নি, কি খারাপ জায়গা। কার ধরছে যুগ আদিত্য রে? আরে এ স্লিপ কাটবো কিন্তু পাতার ভিতরে, কুড়া হলায় আডিস, কুড়া হলায়। ওই হচ্ছে হচ্ছে,
এই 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 পড়তো না।
আরো আরো কেউ এই যুগটা কিন্তু কেন আয়ো ফলাই দিছি। হ্যাঁ অজয় দেখো, হ্যাঁ
এই
কিও কি এক্সপিরিয়েন্স ভাই, হ্যাঁ দোস্ত
কথাটা
যুগ ভাই, মারাত্মক যুগ আন্দা। হে অজয় পিছলা কিন্তু, হ্যাঁ
ডর করে ঝুঁক মুখ দেখছি না, রক্ত খাই
আইসি রে, এনে বহুত পিছলা।
ঠিক আছে। কোন ইচ্ছা, কোন ইচ্ছা, তোমার ট্রিক্সটা অ্যাপ্লাই করো, ঠিক আছে। এটা কিন্তু ছাগলেরা বেশি অ্যাপ্লাই করে।
বললে লাইক শেষ, লাইক শেষ।
পাহাড়ের ভিতরে যেই এক্সপিরিয়েন্স লাগে চলার, এটাকেই বলছে পাতালকালি, ঠিক আছে। ব্যাগ পরে থাকা টুকায় ব্যাগ আনছে নিচের তে। কি খারাপ রাস্তা রে মামা। আও না, এটা কইতাছি তুমি ডরাইতাছ? সীতাঙ্গন দুইটা গেলাম ফালা ফুলা,
মানুষ চলাচল
ডর করে না।
গাপ্তা আছে, গাপ্তা আছে।
ছবি তুলো।
হ্যাঁ দেখ মামার যুগে ধরছে, হ্যাঁ যুগে ধরছে।
ও উঠে না
কি রে, ওই দেখ কত্তার যুগ, দেখ কত্তার যুগ,
লাইফের প্রথম
দেখ শুনি চিনা যুগ। এসো এসো আসো,
পানির বোতল না,
বকলা খান কি পোলায়।
রক্ত খাইছে না, পানির বোতল লইছে নাও।
একটা দেখতে লাগছে।
প্রথম দেখলাম লাইফের চোখ, এই সারা খালি দেখছি মোবাইলে।
কাডল কাটাবেন খাইছে আছে।
হ্যাঁ হইতে ধরে আছে তুমি যুগের লাগা, এই যুগে ধরছে
ইয়ে ভিতরে ঘুরবে নিতে লাভ আছে লোক তাহলে বক করতে হইব।
মনে আইসা পড়ছে। এটা কি?
হয়ে যাই ডে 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 ডে।
জয় মা কালী।
হে মা কালী,
জয় মা কালী।
এটা কই পাতাল কালী?
জয় মা কালী, জয় মা কালী।
এটা ওই
হ্যাঁ এটা নি
তারা কই
ইমলোটা এখন তো একটা
এ কই রে তোরা?
এই না ইমলোর বড় মিটার ফল দা আমি তো আয় বসে বুঝি।
কি আরামে নামছে দেখছিস নি?
আর কোন
আরামসে উঠবো, আরামসে নামবো।
মোবাইলটা তো না।
এই যে
মনে হয় আমরা পাতালকালী চলে এসেছি, ঠিক আছে? দেখতে পারতেছেন অনেকটা দূরে।
এই কি
এ তো রাস্তা নামিস,
বড় দিল না, সামনে বড়টা দিল।
সামনে বরদে নামি মজয়। আমার রে রিক্স হয়েছে জানার উপরে। আমার মনে হয় আধা এক ঘন্টা লাগছে না, আধা ঘন্টা লাগছে না আমাকে।
আঙ্গ মান সুপান ভুলো থাকতা আধা ঘন্টা বিচারো
আর ভগবান,
আপনার অবশ্য ব্যাগ গিলা না আমার দৌড়ে যায়।
আজকে কেমবে ব্যাগ লয়ে এমবে দৌড়াইতাছে।
আরে কইস তোর কথা,
আরে ভাই রে এটা কই দিবা আড্ডা জিনিস একটা
আদিত্যর মারতে করতে।
জয় মা কালী।
ভাই কই থেকে আইছি, এ কই থেকে আইছি? ওরে বাপরে,
বোন পাতাল কালি জন্ম
হ্যাঁ মা কালী, জয় মা কালী,
কালী না তো এটা
মহাদেব
পাতাল কালি অনাইছে না,
শিবলিঙ্গে। আরো আরে কি সুন্দর স্থাপত্য
নিজে নিজে
এটা। হে কে বলছে? হর হর মহাদেব, জয় কানাপট্টি পা।
অনেক কষ্ট হয়েছে
আরে বিধান রে দুইবার তিনবার করে যোগা ধরে লাগছে তো ওই
ভাই, একটু হাসতে চলাচল ধীরে চলাচল করলে ধরে না।
আমার দর্শন।
ও ভাই অনেক অনেক ভাই, এন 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 নর্মাল মানুষ আইতে পারতো না,
কি সুন্দর জায়গা। শক্তিশালী মানুষ লাগবে না তাহলে।
এন নর্মাল সাহস সাহস তারাই তো
হ্যাঁ ভাই, কই কি
অনেক বড়, অনেক বড়। এই যে বাল তার একটা শেষ।
কারে কার
ভাই ক্ষতি করিস না কিন্তু।
কই কই ধরছে?
গোটা দিছে
মারাত্মক লেগেলে বড় এমন বড়।
গাছের গোড়ার দো।
ওই যে বলে না
আরে বাবা রে, কোনটা
দুমবারিতে মোবাইলে
কই রে পাগলা দাস না
এটা ছিল, হ্যাঁ হ্যাঁ, বাবা না ইয়া করছে।
কই না উপরে না উপরে শিকড় ডাক হচ্ছেন ওই হচ্ছেন হচ্ছেন।
কই এডি?
হ্যাঁ জুগড়া
আরে এটা চীনা যুগ না, রক্ত খায় না এগুলা।
এ
চীনা যুগ দেখছেন কত বড়, কত বড় যুগ।
মামা গো,
ওরা দুইজন আবার গেল কই? তিনজন না রে?
ও ইন্ডিয়া আমাকে সন্দেহ যেটা পড়তে মনে ইন্ডিয়া
কই গেছে কই রে?
তেনে ডাক দো না কি তারে ভাই।
খাচ্ছি রে গরমের জায়গাটা।
ইয়া মনে হইতেছে আমার কোন জঙ্গল হয়েছে।
আরে বেটা,
হ্যাঁ করে
দিয়ে খাইবা তোমরা, বুঝছো? খাইলে তোমরা পাপ মোচন হইব।
আচ্ছা সমস্যা নাই।
তো আমরা এখন যাইতাছি অগ্নিকুণ্ড, ঠিক আছে?
জল ছিটকে দেবো।
মা সীতা যখন ওখানে উইয়া দিছিল, অগ্নি পরীক্ষা দিতেছিল, ও তখন ওই অগ্নি স্থান তৈরি ছিল হয়েছিল, ওইখানে যাইতেছি, ঠিক আছে? গাড়ি একটা ভাড়া নিছি, গাড়ি দুইটা ভাড়া নিছি 350 টাকা করে। তিনটা স্থানে গিয়ে আমাকে ঘুরাইবে। বিধান
350 টাকা।
জনপতি জি,
হ্যাঁ
আমি তো পুরাই অবাক।
ভাই তোমার বেড়া কিছু তিনটা জায়গায় ঘুরাইবো, বুঝছো?
কক্সবাজার যেতে পারতাছো তো?
আবার মিনি কক্সবাজার।
এই যে সয়দেব, প্রীতম, অভি আর ইয়া অন্য প্রীতম, আরেক প্রীতম, ঠিক আছে?
তোরা তোরা তিন রাত কয়জন?
আমরা তো পাঁচজন আছিলাম।
পাঁচজন।
হ্যাঁ,
তোমরা আরো কম করে করবো। 250 করে কত না? 250 করে
বাঘ দিলে বাইরে যাবো, সমস্যা নাই, নো টেনশন।
কই
লুটটাংশন লুটটাংশন দেখতে এমনি হালার দিতে বলেছে আরো বেশি ঘুরামু, দাঁড়াও।
আচ্ছা, কোন কোন ইয়ার জানি ঝর্ণা জানি লাড়ি গেলা
এ বা আমরা ইয়ে আনছি না বাল, আমরা ইয়ে আনছি না, গামছা আনছি না। হে মিয়ার হইতেছে সাঁতার পারোনি।
কক্সবাজার নিয়ে দিব।
কে জাঙ্গা ফিনছি।
আমি তো হাম হারি
হ্যাঁ, বুদ্ধিমানের কাজ হচ্ছে ভাই, ব্লগিং স্টার্ট করছিলাম।
সব কাল করছো নি ভাই?
হ্যাঁ ভিডিও করতেছি তো। এই যে সীতাকুণ্ড, সীতাকুণ্ড বলে সরি, অগ্নিকুণ্ড, ঠিক আছে?
ও শিট ম্যান,
আমাকে তুমি স্পষ্ট বলতেছো ভাইয়া?
অগ্নি অগ্নি
অগ্নি, অগ্নি
অগ্নিকুণ্ড।
কুণ্ড, মানে আগুন।
কুণ্ড, আগুন, কুণ্ড,
অগ্নিকুণ্ডের যে ভিউ চার্লি ফর you, বুঝতে হবে ভাইয়া।
কুণ্ড অর্থ কি? কুণ্ড অর্থ কি ভাইয়া?
এই জুতা খুললে যাইতে হইব।
এটা
আমি আগে ভাগে কয়ে জুতা খুললে
একটা ইয়া স্থান আর কি, পবিত্র স্থান, এটার মধ্যে
বাহ
সজীব ভাই আমরা ভিডিও করতো না।
পূজা পাঠ সব করা হয়।
ভাইয়া পিছনে, ভাইয়া, ভাইয়া পোলাপান পিছনে ভাইয়া, প্রীতম ভাই, ভাইয়া।
এই ব্রো
ভাইয়া আমিও আসছিলাম।
আচ্ছা মিনি কক্সবাজার, ঠিক আছে? এখানে টাইম স্পেন্ড না করে ওখানে যাবো মিনি কক্সবাজার গিয়ে ডুবামো কতক্ষণ।
ও ভাই এটা বিঘা আছে।
চলো আয়ো, চলো আয়ো, চলো আয়ো।
এই জুতা খুললা, জুতা খুললা,
এনতে
জুতা খুললা কোন জায়গাতে? ইস, কার নাম জানি কইছে বোতল নিতে অবি করে
সুমন নাকি জানি কইছিলাম আমরা।
জুতা খুললা, জুতা খুললা।
মোমবাতি টুমবাতি
হারা হারা মহাদেব, কাল ভৈরব রূপ দিলে।
অগ্নিকুণ্ড।
বানেশ্বরায় নরকার্ণব কারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় সদ্গুরু কুন্দু ধবলেন্দু চরধরায় দারিদ্র দুঃখ দহনায় ওম নম শিবায় শান্তায় কারণত্বয় এতবে নিবেদয়ামি তৎমানাং সঙ্গতি পরমেশ্বর ওম নম শিবায়।
বানেশ্বরায় কর্মায় দেবপ্রদায়।
মহাকাল ভৈরবায় নম, মহাকাল ভৈরবায় নম, মহাকাল ভৈরবায় নম। সবাই দক্ষিণা দিছেন।
এখন যাবো অগ্নিকুণ্ড স্থানে, ঠিক আছে? এটা তো গঙ্গা স্থান।
দেন টোকেন।
এখান থেকে ঢুকেন।
ওদের কাছ থেকে
তাই জানো
মন্দিরটা বানাইতেছে
যান না, ভিতরে যান,
অগ্নিকুণ্ড।
না আইতেছে, মানুষ আইতেছে।
বোতল দেওয়া যাবে না জিগায়।
আমাদের একটা বোতল দিয়ে দেবো।
হ্যাঁ যান যান, এদিক দিয়ে যান,
ওয়েট দিতেছে। নাগান রে হারে
এদিক দিয়ে, এদিক দিয়ে ভাইয়া, এদিক দিয়ে ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া, এই তো, এই তো, এই তো, এদিক দিয়ে আসুন।
ওদিক দিয়ে। হ্যাঁ এটা তো এটা এটা আমার খেয়াল নেই, অনেকদিন আগে দেখছিলাম আপনার ইয়াতে ভিডিওতে।
আসেন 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 আসেন, এদিক দিয়ে আসেন দাদা।
এই যে এই যে আইসা পড়ছি দাদা, আইসা পড়ছি, আইসা পড়ছি।
এই তো, এখানে সব এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ওদিক দিয়ে আসতাম।
হ্যাঁ, সবাই হাত জোর করেন, অগ্নির দিকে হাত জোর করেন সবাই। এটা হচ্ছে মা সীতার অগ্নি পরীক্ষা।
হ্যাঁ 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 শুনছিলাম।
এখানে অগ্নিকুণ্ডে আসতে পারবেন।
এনে এদিক দিয়ে আসতে পারবো?
হ্যাঁ আইয়ে কর,
মেহমান আইছে, বড় মামা আর লোক যেটি বলে।
আইয়ে হাত জোর করেন, মন্ত্র বলেন।
হুম।
অগ্নিদেবায় নমঃ, সর্বত পানিপাদচ সর্বদক্ষী শিরোমুখ বিশ্বরূপে মহানগ্নি মনিতা সর্বকর্মেষু ওম সদ্য পাতক সংহতি সদ্য দুঃখ বিনাশিনী সূক্ষ্মদা মুখ্যদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি ওম নমঃ শিবায় সতায় পরমত্তয় এতবে নিবেদয়ামি তৎমানাং গঙ্গতি পরমেশ্বর ওম নমঃ শিবায়। এই অগ্নিতে স্পর্শ করে তিনবার মাথা দিবেন সবাই, দিয়ে এখানে সবাই দক্ষিণা দিবেন।
আনক মন্দিরে উকিল আছে নাকি?
বাইটে করে খাড়া করে দেয়
হ্যাঁ, এখন করে কৌকাইছে
সবাই, দক্ষিণা দিয়ে দাদা,
পাতাল থেকে সবাই নাম এর দক্ষিণে দিয়ে মাথায়
দাদা সবাই দক্ষিণা দেন,
আমি দিতেছি তো 10 টাকা
আচ্ছা অগ্নিকুণ্ডের অগ্নি।
দাদা সবাই দক্ষিণা দেন, দাদা সবাই দিয়েন, দাদা সবাই দিয়েন, দাদা সবাই দিয়েন, দাদা সবাই
দেন আমার ধরে দেন দেন। হ্যাঁ,
হ্যাঁ, আমারটা হ্যাঁ, আমার
দিয়েন, দাদা 20 টাকা করে দেন, 10 টাকা দিলে চলেন দাদা, বর্তমান কিছু পাওয়া যায়নি দাদা, তাই বলেন 10 টাকা দিয়ে একটা কলা পাওয়া যায় না দাদা।
তো আমরা এখন অগ্নিকুণ্ড তো বাইরে গেছি, ঠিক আছে? ওখান থেকে গঙ্গা জল নিয়ে নিছি।
10 টাকা বোতলে লাগিয়ে রাখছে।
হুম।
আমি গিয়ে কয়টা?
তো তো এখন আমরা ওই গাড়ির সামনে যাইতেছি। তারপর যাই মিনি কক্সবাজার যেখানে যাই, বিচে মিচে যেখানে যাই, ঠিক আছে?
দান করতে।
এটা অভিজ্ঞ গাড়ি, ঠিক আছে? দুইটা গাড়ি নিচে এনে এসে।